বয়স কত?
94।
94?
94।
আচ্ছা, তা 94 বছর বয়সে আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এখন শান্তি নাই।
এখন তো Awami league ক্ষমতায় এখন নাই, তারা এখন কোন অবস্থায় আছে, কিভাবে ইলেকশনটা হবে এইটা তো ইলেকশনের সামনে বলা যাইব।
না, বর্তমানে শান্তি নেই। তো রাষ্ট্রীয় ক্ষমতায় যদি কোনো সরকার আসে তাহলে হয়তো যদি শান্তি হতে পারে।
শান্তি বলতে কি আইনি কোনো শাসন নাই, যে যেভাবে চলতেছে, যে যেভাবে করতেছে, যার যার মনে খেলি। একটা দলীয় সরকার থাকলে হয়তো ভালো হয়।
ব্যবসা বাণিজ্য খুব খারাপ চলতেছে, ব্যবসা বাণিজ্য খুব একটা ভালো না।
না না, খুব একটা নাই।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, একটু অশান্তি আছে।
ভাইয়ের বয়স কত?
বয়স 47।
এক দল গেছে গা, এখন এক দল যদি আসে, মনে করেন আপনার BNP আসলে ভালো, আর Jamat গেলে তো ভালো না, Jamat গেলে ভালো হবে না, BNP আসলে ভালো।
কিছুদিন আগে একটা মাজার ভাঙলো, মাজার থেকে কবর থেকে লাশ উঠে পুরা দিল, এটা কি মানুষের কাজ হয়েছে? হয় নাই।
বর্তমানে মাথা ছাড়া দেশ আর কি শান্তি থাকবে? এখন তো মাথা নাই দেশের।
বয়স কত আপনার?
70-এর মতন।
শেখ হাসিনারে দেখলো, তোমার BNP ক্ষমতা এলো দেখবো।
শান্তি নাই, অশান্তির মধ্যে আছি।
বাপে করতো BNP নিজে করে আমলিক, অন আমলিক নাই কোন মুখি যাবো দিশাই পাই না।
এখন তো দেশে কোনো শান্তি নাই, অশান্তি বিরাজ করছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বর্তমানে শান্তি কই? একটা রাষ্ট্রের মধ্যে যদি একটা সরকার না থাকে তাহলে শান্তি থাকে?
কাজ কাম কম,
চাঁদা বা সন্ত্রাসী কোনো শান্তি নেই।
এখন তো ভোট দেওয়ার লাগে না, ক্ষমতায় নিজের ইচ্ছায় যায়।
এখন শান্তি নেই, এখন বর্তমানে শান্তি নেই, দেশে অশান্তি বাস করতেছে মানুষ।
বর্তমানে সরকার নেই, সরকার ছাড়া দেশে শান্তি কিভাবে থাকে? মনে করেন যে নির্বাচিত কোনো সরকার নেই, কিভাবে শান্তি থাকবো?
কই শান্তি এখনো তো পাচ্ছি না ওরকম।
বয়স কত?
94।
94?
94।
আচ্ছা, তা 94 বছর বয়সে আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি তো একজন দেশের বয়োজ্যেষ্ঠ মানুষ, 94 বয়স। তা এই যে দীর্ঘদিন আপনি এ দেশটাকে দেখে আসছেন, এদেশের রাজনীতি, এদেশের বিভিন্ন সরকার আপনি দেখেছেন, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের ভালো হবে আপনি মনে করেন?
আল্লাহ যে দল দেয় সেই দল এখন ভালো হইব, আমাকে ভালো মন্দ কি আছে তাই কোন আপনি দিদা যখন তো আপনি দিয়েছিলাম জান লাগবো।
আপনি কোন দলকে ভোট দেবেন?
হ্যাঁ,
আপনি কোন দলকে ভোট দিবেন?
আমরা?
হ্যাঁ, আপনি দিবেন কোন দল রে?
আমরা তো BNP.
BNP কে দিবেন? BNP র মার্কা কি?
তা জানি না।
BNP র মার্কা জানেন না? আচ্ছা,
এখন কোন দল যাইব না যাইব আল্লাহ পাকেই জানে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি নাই, অশান্তি।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের ভালো হবে আপনি মনে করছেন?
ওইটা এখন বলতে পারবো না আমি। এখন সামনে যখন ইলেকশন আসবে তখন যে দল ভালো হবে সেই দলটা দিব।
দেশে কি শান্তি আছে?
এখন শান্তি নাই।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের মঙ্গল হবে?
এইটা বাবা অন্তত বলা যাইব না, বলা যাইব না। তার কারণ হলো BNP, Awami league, Jamat Islam, অন্ত Awami league ক্ষমতায় এখন নাই, তারা এখন কোন অবস্থায় আছে, কিভাবে ইলেকশনটা হবে এইটা তো ইলেকশনের সামনে বলা যাইব। এখন এইটা ওখানে কি বলবো, আর হায়াত বহুতের কথা কোন জানা, বাঁচুম কি মরুম, কবে ইলেকশন দিব, এইটার তো নিশ্চয়তা নাই। অন দেখা যাক যেটা ভালো মনে করবো বা জনগণ বা আমার যেটা মন চাইব ওইটার মধ্যে আমি দিব, তাছাড়া তার কিছু নাই।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, ওহন যেভাবে আছে এটা তো কোনো অস্তিত্ব নাই, এটার কোনো সিকিউরিটি আছে না, কেরা মরবো কেরা বাঁচবো কারে ধরবো, ওহন আর কি শান্তি। ওহন ওই অবস্থায় আছে, বাঁচি মরি যা আছে ওইভাবে সামনে। ওহন বাঁচলে বাঁচলাম, মরলে মরলাম, ওহন এই এক শান্তি আর কি।
আগামী ফেব্রুয়ারিতে কি নির্বাচন হবে?
এইটা অহন তো সঠিক তো বলতে পারবো না, এইটা খবর বার্তা যা শুনি, এক দল ইলেকশন চায়, এক দল চায় না, নানান বিভিন্ন রকমের অবস্থায়। এখন ওইটা কি সঠিক তো না কোনোটা, এখন যদি হয় হইতেও পারে, এটা অন্তকা তো বলা যাবে না।
আগামী নির্বাচনে কোন দল রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে দেশের ভালো হবে?
জি আপনার এই BNP গেলেই ভালো হবে।
আচ্ছা,
BNP গেলে দেশের জন্য ভালো হবে, কারণ তারা পুরানো দল, তারা আগেও কয়েকবার ক্ষমতায় ছিল, তারা গেলেই ভালো হবে, নতুন কেউ গেলে ভালো হবে না।
বর্তমানে কি দেশে শান্তি আছে?
না, বর্তমানে শান্তি নেই। তো রাষ্ট্রীয় ক্ষমতায় যদি কোনো সরকার আসে তাহলে হয়তো যদি শান্তি হতে পারে।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের মঙ্গল হবে?
আমি তো মনে করি যে BNP অভিজ্ঞ পূর্ণ একটি দল, ওনারা গেলে হয়তো একটু ভালো করবে। আর নতুন যারা তারা তো অভিজ্ঞতা নাই তাদের।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি বলতে কি আইনে কোনো শাসন নাই, যে যেভাবে চলতেছে, যে যেভাবে করতেছে, যার যার মনে খেলি। একটা দলীয় সরকার থাকলে হয়তো ভালো হয়।
বর্তমানে যে রাজনৈতিক পরিস্থিতি চলছে তাতে আপনি মনে করেন কি আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে?
এখন অন্তর্বর্তী সরকার যদি কঠিন হয়, তার প্রশাসন যদি কঠিন হয়, নির্বাচন কমিশন যদি কঠিন হয়, তাহলে আমি আশা করি ফেব্রুয়ারিতে হবে।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের ভালো হবে?
সেটা তো বলতে পারবো না।
আপনি কোন দলরে ভোট দেবেন?
BNP.
BNP.
বর্তমানে দেশে কি শান্তি আছে?
ব্যবসা বাণিজ্য খুব খারাপ চলতেছে, ব্যবসা বাণিজ্য খুব একটা ভালো না। আর দেশ যেভাবে চলতেছে তো আপনি আমার চেয়ে ভালো জানেন।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের ভালো হবে?
বর্তমানে তো BNP গেলে ভালো হবে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না না, খুব একটা নাই।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের ভালো হবে?
BNP.
কোন দল?
BNP.
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, একটু অশান্তি আছে।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের ভালো হবে?
আমরা তো এখানে BNP ভালোবাসি, BNP ক্ষমতায় গেলেই আমাদের ভালো হবে।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের মঙ্গল হবে?
মঙ্গল হবে মনে করেন যে একদল গেছে গা, এখন একদল যদি আসে মনে করেন আপনার BNP আসলে ভালো, আর জামাত গেলে তো ভালো না, জামাত গেলে ভালো হবে না, BNP আসলে ভালো।
আচ্ছা, BNP আসলে ভালো আর জামাত আসলে ভালো না, এটা একটু বিস্তারিত বলবেন কেন ভালো না?
কেননা ভালো না মানে জামাতে অত্যাচার বেশি হবে, অত্যাচারটা বেশি হবে জামাতে, আপনার গিয়া BNP অত্যাচার কম হবে, জামাতে অত্যাচারটা বেশি হবে, BNP অত্যাচার কম হবে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
এখন মোটামুটি শান্তি আছে আবার নাইও, শান্তি আছে আবার নাইও। যখন সরকার গঠন করে নাই, সরকারে মনে করেন যে একটা প্রশাসন যে একটা দুর্গভাবে আইন দেয় প্রয়োগ করে মানে শাসন করবে, ওই জিনিসটা তেমন হয় না।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের ভালো হবে?
জি, দেশের ভালো তো মানুষ বুঝে না, জনগণরা বুঝে না, তারা মনে করে যাইবো তাই ভালো। কারণ এই যে দেখতেছেন পরিস্থিতি, মানুষ রাস্তাঘাটে কেমনে মারতাছে, কোবায় মারতাছে, ইট পাথর মারে মার ফিক্কা মারতাছে। দেশের ভালো তো মানুষ জনগণ বুঝে না। যদি বুঝতো তাহলে সবাই একদল হইতো, কেউ কয় Awami league, কেউ কয় জামাত ইসলাম, কেউ কয় BNP. কিন্তু যদি সবাই একত্রে এক জায়গায় যায় তাহলে ভালো হয় জিনিসটা। কিন্তু দেশের জনগণ তো তা বুঝে না। দেখছে কিছুদিন আগে একটা মাজার ভাঙলো, মাজার থেকে কবর থেকে লাশ উঠে পুরা দিল, এটা কি মানুষের কাজ হয়েছে? হয় নাই। তাহলে কি তারা কি কাজ করছে দেখতাছি। এই যে কি জানি নামটা তার, এই যে আর কি ওই যে এখন যে আর কি আছে ক্ষমতায়, তার নামটা হয়তো আমার মনে নাই গা, কিন্তু তা একটা কোনো কাজই করতেছে না, কোনো কিছুই করতেছে না। এটা তো একটা
ক্ষমতায় বলতে আপনি প্রধান উপদেষ্টার কথা বলছেন, ডক্টর ইউনূস?
জি জি ডক্টর ইউনূস জি, কিন্তু চাইলে অনেক কিছু করতে পারে, ঠিক না?
জি।
এই যে লাশ পুরালো তাও তো কিছু করলো না, তাই না? দেশ বাংলাদেশের জনগণ তার ভালো চায় না। এখন দেখতাছি জনগণ নিজের ভালো নিজে চায় না, নিজের পায়ে নিজে কুড়াল মারে, এটাই।
আগামী নির্বাচনে আপনি কি মনে করেন যে নৌকা প্রতীক থাকা দরকার?
অবশ্যই থাকা দরকার, কারণ এক হাতে আর তালি বাজে না, বুঝেন নাই? থাকলে ভালো।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না না, শান্তি আমি দেখতাছি না ভাই। দেখতেছি আপনি, আমরা অনলাইনে অল টাইম থাকি, আমরা দেখতাছি, কিন্তু বর্তমানে শান্তি পাইতাছি না।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের ভালো হবে?
এখন আমরা তো রাজনীতি করি না, এখন যেটা যাইবো ওইটাই আমরা ভালো মনে করি।
আপনি কোন দলরে ভোট দিবেন?
আমরা আগে পূর্বে থেকে ধানের শীষ দিই, এখনো এই ধানের শীষেই দেবো।
আচ্ছা, বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে মাথা ছাড়া দেশ আর কি শান্তি থাকবে? এখন তো মাথা নাই দেশের।
বয়স কত আপনার?
70-এর মতন।
কত?
70।
70। আচ্ছা, আগামী নির্বাচনে কোন দল রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে দেশের মঙ্গল হবে?
মনে হয় BNP যাবে।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের মঙ্গল হবে?
মঙ্গল হন কি, তোমার ভালো মন্দ তো মানুষ দেখবার নিয়েছে। অন শেখ হাসিনারে দেখলো, তোমার BNP ক্ষমতা এলো দেখবো, যার যার ভালো তারে দিব।
আপনি কাকে ভোট দিবেন?
এখন আমরা তো আগে BNP করছি, BNP করছি, আমরা BNP করি, এটুকুই।
বর্তমানে কি দেশে শান্তি আছে?
ওখান তো দেশে শান্তি নাই বেশি, অশান্তি।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের মঙ্গল হবে?
হ্যাঁ মঙ্গল হবে, তোমার ধানের শীষ গেলে মঙ্গল হবে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি নাই, অশান্তির মধ্যে আছি, অশান্তির মধ্যে আছি। সারাদিন 100 টাকা কাম করাবেন, এই আপনার পাশে দেন, সারাদিন 100 টাকা কাম করে শান্তি থাকুম কোন।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের মঙ্গল হবে?
ভাই, নির্বাচনের কথা কি বলবো, বলতে গেলে নেতাগো মাথা ব্যথা, নিজেরা পাই না ভালোবাসা। এলাকায় মনে করেন থাকি, বাইরে কাজ কাম করি, এলাকার একজনে এক দল যার যার ব্যস্ততা, আমাদের কিছু বলার নাই। আমাকে যে দল আসে আমরা সেই দলই নিয়ে আমরা খুশি, সমস্যা নাই।
আপনি কোন দলকে সমর্থন করবেন?
বাপে করতো BNP, নিজে করি আমলিগ, কারণ আমলিগ নাই কোন মুখী যাবো, দিশাই পাই না, দিশাই পাই না ভাই।
ধরেন আগামী নির্বাচনে নৌকা প্রতীক থাকলো, সেই ক্ষেত্রে কি হবে?
হ্যাঁ, লোক এখন কনে থাকবো, পানি বিলে খালে হয়ে গেছে গা ভাই। অন টান দেওয়ার টানলে কাম হইব না ভাই, শুকনার মধ্যে টানলে লোকে কাজ হইব না। অন ভবিষ্যতে যেটা আসবে আমরা ওতেই খুশি। একটা ভালো মতো একজন পাইলেই আমরা খুশি, যাতে সুন্দর মতো দেশটা পরিবেশ অশৃঙ্খলভাবে যাতে না চলে, সুন্দর মতো চলে, ওইটাই আমরা খুশি।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের মঙ্গল হবে?
BNP ক্ষমতা গেলে, নির্বাচনে ক্ষমতা গেলে দেশ শান্তি হইব। এখন তো দেশে কোনো শান্তি নাই, অশান্তি বিরাজ করছে, দেশে কোনো আইন কানুন নাই।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের মঙ্গল হবে?
আমি তো মনে করি BNP গেলে ভালো হবে।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের মঙ্গল হবে?
বর্তমানে যখন কোনো দেশে প্রধানমন্ত্রী নাই, তখন একটা রাষ্ট্র আসলে, যে কোনো প্রধানমন্ত্রী আসলে দেশটা শান্তি হবে।
সেই ক্ষেত্রে কোন দল?
শান্তি সেক্ষেত্রে এখন যত BNP আছে, BNP আসলেই খুব ভালো হয়।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে শান্তি কই? একটা রাষ্ট্রের মধ্যে যদি একটা সরকার না থাকে তাহলে শান্তি থাকে? কোনো শান্তি থাকে না। একটা সরকার লাগবে আমাদের।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের মঙ্গল হবে?
BNP গেলে ভালো হবে।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের মঙ্গল হবে আপনি মনে করছেন?
আমাদের তো বাপ দাদারা ধানের শীষ করছিল, ধানের শীষ গেলে ভালো হয়।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের মঙ্গল হবে?
কোন দলই দেশের মঙ্গল করে না, তাদের মঙ্গলের জন্য দল আসে।
আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমার কোনো দল না, আমার দল এলাকায় যাদের কাজ ভালো করবো তারা। এখন তো ভোট দেওয়ার লাগে না, ক্ষমতায় নিজের ইচ্ছায় যায়।
আগামী নির্বাচনে কোন দল রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে দেশের মঙ্গল হবে?
আমি তো মনে করি BNP আসলেই মঙ্গল হবে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, এখন শান্তি নেই, এখন বর্তমানে শান্তি নেই, দেশে অশান্তি বাস করতেছে মানুষ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের মঙ্গল হবে?
সম্ভবত আমার মনে হয় দেশের যে পরিস্থিতি আছে সবচেয়ে উত্তম BNP ক্ষমতা এলে, BNP ক্ষমতা উত্তম, সবচেয়ে উত্তম হবে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে সরকার নেই, সরকার ছাড়া দেশে শান্তি কিভাবে থাকে? মনে করেন যে নির্বাচিত কোনো সরকার নেই, কিভাবে শান্তি থাকবো? দেশে কত মানুষের হত্যা রাহাজানি চলতেছে, কত মব প্রোপাগান্ডা চলতেছে, দেশের পরিস্থিতি খারাপ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
সেটা আর কি বলবো, মানে দেশ যেভাবে আমাদের থাকবে নিরাপত্তা সেভাবে আমরা চাই।
আপনি কোন দলকে ভোট দেবেন?
কোন দলকে দেব? যে দল আমাদেরকে সাপোর্ট দিবে সে দলকে দেব আর কি।
বর্তমানে দেশে শান্তি আছে?
এখন তো না, কই শান্তি, এখনো তো পাচ্ছি না ওরকম।
ঢাকা-২০ আসনের প্রথম পর্বের আজকের এই ভোট জরিপের ফলাফল: অংশগ্রহণকারী ভোটার ২৫ জন। দ্বিতীয় স্থানে রয়েছে Awami league, প্রাপ্ত ভোট ৪%। প্রথম স্থানে রয়েছে BNP, প্রাপ্ত ভোট ৭৬%। এই জরিপে জামাত ইসলামী কোনো ভোট পায়নি। আর কাকে ভোট দিতে চান তা জানাতে চান না ২০% ভোটার।